বন্ধু সুসম্পর্কে বৈহাসুক স্রোতে বাংলাদেশ আর ভারতের পবিত্র ভূমিতে ঘটনা যত যাহা মিছা যত যাহা সত্য অবাক অধরে ভুলায় দাও যত দ্বন্দ্ব তত্ত্ব দিন হিন্দু মুসলমান থাকে বন্ধুত্ব সৌন্দর্যময় সুসম্পর্ক ভরে দুই দেশের বন্ধুত্বর দূরত্ব না হয় সৃষ্টি প্রতিবেশী রাষ্ট্র মোরা রাখো মেলবন্ধনের দৃষ্টি আদান প্রদান মাধ্যম মিলিয়ে চলো সময় অসময় যুগ যুগ নববর্ষে নবতবরুণ প্রভাতে ছয়টি ঋতুর গ্রীষ্ম বর্ষা শরৎ হামন্ত শীত বসন্তে সৌন্দর্যের হিল্লাল দুই দেশের উঠে ফুটে ঋতু বঙ্গের লীলা বাংলার প্রকৃতির পটে ভরা ভরানন্দে মন বেজে মন মাতায় বাহু বহে ফুল ফোটে ঘন সবুজের সুগন্ধ বিলাই বিরানহীন দিবস রাত্র করিব মোরা কাজ কর্ম দ্বন্দ্ব করিয়া চূর্ণ আসে সুখ শান্তি করিয়া পূর্ণ প্রাণের কুলে উঠি বেঢে মহারাশি রাশি হিন্দু মুসলমান মিলে হাসির হাওয়া ক্রমে মহা হাসি শুভ আশা রাখো হৃদয় ভরে এর দুটি নয়ন স্নেহ মায়া মমতায় হব মোরা প্রিয় অহংকারে নিজ স্বার্থ চরিতার্থ ছাড়ো কর উপায় আমরা হিন্দু মুসলমান ভাই ভাই যুদ্ধ নয় শান্তি চাই